কেমন আছেন?
পাওয়া যায়।
আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে খুব সুন্দর শাড়ি পাওয়া যায়।
না আপু, এগুলো অফার, এগুলো তো আপনার আমাদের শুধু কোম্পানি প্রচারের লেগে আপু।
শাড়ি অসাধারণ সুন্দর এবং রিজনেবল প্রাইসে আপনি কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
আপনি নেন বা না নেন, আমাদের আপনি যান, আমরা আমাদের পেজ আছে, আমরা পাইকারি সেল করি।
এখানে কিন্তু আটশো থেকে শুরু শুরু করে আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দামেরও শাড়ি পাবেন।
পাইকারি সেল করার জন্য আমরা এটা একটা অফার দিয়েছি আপা। এগুলা আপনি যে কোনো শপ থেকে কিনতে যাবেন আপনার বারোশো টাকা লাগবে, বারোশো পঞ্চাশ টাকা।
সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো মাত্র আটশো টাকার আটশো টাকা দামের শাড়ি, কত সুন্দর, চমৎকার এখন আকর্ষণীয়।
দেখি ফিক্সড প্রাইস, আর কম হবে না।
সো আপনি চাইলে কিন্তু এই শাড়িগুলো আপনার
এই যে এটা ভালো আছে।
স্যার একটা শাড়ি খুলে দেখেন, নাহলে বুঝবেন না, এগুলো মানে আটশো টাকার শাড়ি না স্যার।
গার্লফ্রেন্ডকে আপনি গিফট করতে পারেন, আপনার মাকে এবং আপনার বোনকেও গিফট করতে পারেন। সো এই শাড়িগুলো আমরা এখানে গিয়েছি, গিয়ে দেখলাম খুবই চমৎকার।
ভাইটা
আমাদের আমরা অনেক সময় দামাদামি করেছি। আপনি চাইলেও কিন্তু আপনি এখানে এই বাণিজ্য মেলায় কিন্তু গিয়ে দামাদামি করবেন। এখানে কিন্তু লেখা আছে ফিক্সড প্রাইস আটশো
কোনটা পছন্দ হয় কোনটা?
কালার
টাকা।
এটা একটু কালার খুলে দেখি ভাই।
আমরা এই শাড়িটি ছয়শো টাকায় কিন্তু আমরা রাজি হয়েছি। ছয়শো টাকা দিয়েও কিন্তু আপনি এখান থেকে এত সুন্দর চমৎকার শাড়িটি আপনি কিনতে পারেন।
এটা হবে আঁচল,
সো অসাধারণ সুন্দর এই শাড়িটি। আপনি কিন্তু এই শাড়িটি আপনি যদি মার্কেট থেকে কিনতে যান, বারোশো থেকে পনেরোশো টাকায় এই মার্কেটে আপনি এই শাড়িটি নিয়ে যাবে নিবে।
পছন্দ হলে বললেন
সুন্দর।
সো আপনি এখান থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু ভালো মানের প্রোডাক্টটি আপনি এখান থেকে কিনতে পারেন।
হ্যাঁ, একটু কমাইলে ভালো হইতো ভাই।
সো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের
ম্যাম, দেখেন না।
মার জন্য নিয়ে নিলে হইতো একটা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, বেল আইকনটি অল করে রাখুন। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং আপনার বন্ধুদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।